আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পরশুরামের যে জায়গায় মুহুরী নদীর বাঁধ ভাঙছে, এই সেই জায়গা। এই বাঁধের কারণে এখান দিয়ে যে এই বাঁধটা ভাঙার কারণে দেখেন এদিকে শত শত আবাদি জমি সবগুলো এরকম বালুচরে পরিণত হয়েছে। আপনারা আগে ভিডিওতে দেখছেন। তো আজকে আমরা ছাগলনাইয়া থেকে কিছু লোক দেখতে আসলাম। যদিও আমরা নিজেরাও বন্যা কবলিত এলাকার লোক, এরপরও কৌতূহলবশত আজকে আসছি দেখার জন্য।
কিনারে দিলাই না আরে মিয়া। আর কোন কোন আছে দেখাই তো না, জামাল মিয়া আছে।
দেখেন ব্যবসায়ী কোনা আমাদের ছাগলনাইয়া বাজারে বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ আসছে। দেখেন এই যে জামাল ভাই, এই যে আলিশা জুয়েলার্সের বলি ভাই, রিয়াজউদ্দিন মজুমদার, বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী ইমরান হোসেন, আরও প্রবাসী ভাইয়েরা কিছু আছে, সবাই মিলে আসছে।
তো আর কোন
আমরা মোটরসাইকেল নিয়ে আসলাম। আরও একটা বাঁধ আছে, আমরা ওইদিকেও ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো, দেখবো।
মাটি দিবের হরে অন্তত পক্ষে 6 মাস 1 বছর না থাকলে আবার চলা দিব।
এখানে আমরা যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যদিও দেখানো সম্ভব হয় নাই। আর একটু দূরে দেখতে পাচ্ছেন ওই যে একটা নতুন বিল্ডিং দেখা যাচ্ছে। ওই বিল্ডিংটা 42 লক্ষ টাকা দিয়ে কিছুদিন আগে শেষ হয়েছে। দেখেন যে বিল্ডিংটা ঘরটা একটু কাজ হয়েছে। এটা মনে হয় এটা থাকার উপযোগী না, এটা ভেঙে ফেলতে হবে, কারণ এভাবে থাকাটা আরও রিস্ক। আর বাঁধটা তো নির্মাণ আশা করি অতি সত্বর হয়ে যাবে ইনশাল্লাহ। না হলে এই কিছুদিন আগে আবার যে গুজব উঠছিল যে আবার বন্যা আসতেছে, একটু বৃষ্টি হইলে বা একটু পানি বাড়লে এদিক দিয়ে আবার পানি যাবে, আবার বিভিন্ন জায়গায় এই এলাকাটা প্লাবিত হয়ে যাবে। এই কারণে বাঁধটা দেওয়া খুবই জরুরি। আর এই যে এরকম বালুচরে হাজারো আবাদি জমি আপনার ইয়া হয়ে গেছে, সব কিছু বালুচরে পরিণত হয়ে গেছে। এখান থেকে এদিক দিয়ে বালু দিয়ে, যদিও রাস্তাগুলো এখন জনগণ ক্লিয়ার করছে, চলাচল উপযোগী করছে। কিছু কিছু জায়গায় আবার রাস্তা ভেঙেও গেছে, কিন্তু এখনও জমিগুলা রাস্তার উপর, অনেক জায়গায় রাস্তার উপরে বালু জমা হয়ে রয়েছে। একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো পরশুরাম এই পশ্চিম অলকা এই জায়গাটাতে যেদিক দিয়ে বেড়িবাঁধ ভাঙছে, ওখানে কিন্তু পানি, বন্যার পানি বেশি হয় নাই, ওটা জানালার নিচে আছে। আপনারা দেখতেছেন এই যে রঙের নিচে, রঙের দেখতেছেন লাল রং, ওখানে এর এক ফুট নিচে পানি, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। বাড়ি একটা তো দেখাইলাম। আর এখানে দেখেন গাছ বাগান ফালা, এই যে এটা একটা রাস্তা, এই যে রাস্তাটা পুরা মধ্যখান দিয়ে চৌচির হয়ে ওদিক দিয়ে একটা রাস্তা ফালাই আসছি। সব কিছু তো আসলে কাভার করা সম্ভব না।
এই যে ক্ষয়ক্ষতির পরিমাণ কি আপনার মানে বলে বোঝানোর মতো না।
এই বৃষ্টি গেছে।
একটা বাড়ি দেখতেছেন, বাড়ির নিচে সব
জামাল এটা হাত হতে না হাসি দেন না।
নিচ দিয়ে খালি হয়ে গেছে।
মাংস আপনি লাইভ সারেন, লাইভ সারেন।
ওদিক দিয়ে ঘর বাড়ি দেখছেন, যেগুলো একটু নড়বড়ে ঘর ছিল বা একটু টিনের ঘর ছিল, কোনোটা অস্তিত্ব নেই, সব এখন ভাঙ্গার হিসাবে পড়ে রয়েছে। আপনার গাছপালা, কি বলবো, কিভাবে যাইছিল আসলে এগুলা যার হয়েছে যার গা তার ব্যথার মতো অবস্থা। আমরা শুধু দেখতে আসছি এটাই, এর বাইরে কিছুই নাই। ওই যে ওদিক থেকে বিল্ডিংটা দেখাচ্ছিলাম, এই সেই বিল্ডিং, এটা ওদিক দিয়ে কাত হয়ে গেছে, ওদিক দেবে গেছে, এটা থাকার অনুপযোগী একরকম দেখছেন। মানে কি বলবো আল্লাহ, পানি কিন্তু বেশি হয় নাই, কিন্তু যেটা হচ্ছে সব আপনার চরের বালু, নদীর বালু এবং আপনার ক্ষতির পরিমাণটা বেশি। আল্লাহ সবাইকে হেফাজত করুক এরকম আকস্মিক বন্যা থেকে।